শুক্রবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার বর্তমান ঘটে যাওয়ার টপ অফ the country বর্তমান সোশ্যাল মিডিয়াতে সংস্থায় এবং ফ্যাসিস্টদের আর নির্বাচন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো নিয়ে টানাপোড়েন চলছে। ঠিক এমন সময় এই বৈঠকের গুরুত্ব মনে করছেন সবাই। এই বৈঠক কেমন ভূমিকা রাখতে পারে এ বিষয় নিয়ে রাজনীতিবিদ এবং বিশ্লেষকরা বৈঠকটি নিয়ে কি বলছে বিস্তারিত দেখুন। লন্ডনে ব্যস্তরত পার করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফরে বাড়তি আকর্ষণ সেটি হলো সেখানে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ঘটে যাওয়ার বৈঠক লন্ডনের একটি হোটেলে শুক্রবার স্থানীয় সময় নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা সময় ধরে বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপি মনে করে এই দুই নেতা এই বৈঠক কতটি মূল্যবান এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এই বিষয়টি নিয়ে জানান, চলমান সংকট থেকে উত্তোলন নতুন হতে পারে এই বৈঠকের মধ্যে দিয়ে। এই বৈঠক শুধু দুই ব্যক্তির সাক্ষাৎ নয়, এটি হতে পারে চলমান সংকট থেকে উত্তরণের একটি দিক নির্দেশনা। একটি বৈঠক যা এখন সামাজিক মাধ্যমে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বৈঠকটি রাজনৈতিক ফ্যাসিবাদ, দুর্নীতি, মানবাধিকার এবং ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে। রাজনৈতিক বিশ্লেষক বলছেন এই বৈঠকের উভয় দেশের রাজনৈতিক অবস্থানকে নতুন মোড় আনতে পারে। আবার কেউ দেখছেন নতুন কূটনৈতিক জোট গঠনের ইঙ্গিত হিসাবে। এখন প্রশ্ন হলো, এই বৈঠক এবং এই দুই ব্যক্তি তারা কি পারবে বাংলাদেশের ভবিষ্যতের পথে আলো দেখাতে? দর্শকরা বলছে এই সময় এমন একটি আলোচনার প্রয়োজন ছিল, এমন একটি মুহূর্ত যখন দেশ জুড়ে উত্তেজনা আর অনিশ্চয়তা, তখন এই বৈঠক হয়তো একটি আশার আলো। সময় বলে দেবে এই বৈঠক ইতিহাস বদলাবে কিনা। এই ছিল এখনকার মতন সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মিয়া ভাই টিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।